ওদের সম্পর্কটাই আলাদা, শোনা কথায় ভাঙবে না। আর অর্জুন আমার কাছে প্রমাণ চেয়েছে, তাই ওর ঠাম্মি এই ইচ্ছে পূরণ করবে। এমন প্রমাণ আনবো যে এক আঘাতে ওদের দুজনের সম্পর্ক চূর্ণ বিচূর্ণ হবে।
চোর!
কি হলো? কি হলোটা কি?
মাসি, তুমি ইঁদুর তাড়াও না।
আরে আমি কি ইঁদুর তাড়ানোর পিএইচডি করেছি নাকি? মা তুমি কিছু একটা করো না,
চলে গেছে, চলে গেছে ইঁদুরটা। নিচে নাম দুজনে, আমার শাড়িটা নষ্ট করে দিলি।
তোমার জন্য মায়ের মুড খারাপ হয়ে গেল। না মনিচে আলাদা আলাদা সেই যত সব।
ওদের কথা শুনে তো এটাই মনে হচ্ছিল।
আরে বলে কি লাভ, প্রমাণ করো। কি হলো, ইঁদুর কি ফিরে এলো? ইঁদুরকে কোনো ভরসা নেই, কোথায় কখন যে লুকিয়ে থাকে, ভগবান ভালো করুক। মুখটা ওরকম করছো কেন বলো?
আমি কখনো এটা ভাবিনি যে একটা ইঁদুর আমাকে এত ভালো আইডিয়া দিতে পারে।
আইডিয়া? কি আইডিয়া?
অর্জুন আর মিছরির ঘরে লুকিয়ে থাকার আইডিয়া। মাসি, তুমি যেমন করেই হোক মিছরিকে শুধু আটকে রেখো। তারপরে আমি ওদের দুজনের রুমে লুকিয়ে যাব আর ওদের দুজনের ফটো ক্লিক করব। এর থেকে এটা প্রমাণ হবে যে ওরা দুজন একসাথে ঘুমায় না, আর ওদের দুজনের সম্পর্কটাও মিথ্যে।
কি ব্যাপার? হ্যাঁ সব চকাচক। চল এবার চট করে আমার জন্য এক কাপ গরম কফি করে দে।
ও হো কফি খাবে? আজ পর্যন্ত তো আমি দেখলাম না তোমায় কফি খেতে।
মাসি কি বলো তো, সবাই বলে না নতুন নতুন জিনিস ট্রাই করা উচিত, ব্যাস সেই জন্যই।
ও আচ্ছা, যাকেই দেখো সেই আমার নাত বউকে বিরক্তই করে।
আরে এক কাপ কফি বানালে কি এমন বিরক্ত করা হলো?
বড় দিদা, শুধু এক কাপ কফিই তো, দু মিনিটে করে দিচ্ছি। আপনি গিয়ে আরাম করুন, আমি বানিয়ে দিচ্ছি।
আরে কিন্তু
হ্যাঁ দু মিনিটের তো ব্যাপার মাসি।
আচ্ছা শোন, ভালো করে কফি বানাস, নাহলে ফেলতে হবে তো। তোকে একটা কথা বলি, তুই কিন্তু খুব চটপটে বাড়ির কাজকর্মে।
খাবার বানানো তো আমি সবে সবে শিখেছি পিসিমা, কিন্তু আমার না আগাগোড়াই পরিচ্ছন্নতা ভালো লাগে। কোথাও ধুলো নজরে এলেই যতক্ষণ না পরিষ্কার করছি ততক্ষণ আমি দম নিই না।
ভগবান ভালো করুন, বিয়ের আগে রাস্তা ঝাড় দিয়ে টাকা রোজগার করতিস নাকি? হ্যাঁ,
বাড়ির কাজ করলে মনও খুশি থাকে। কখনো আপনিও চেষ্টা করে দেখবেন পিসিমা।
হুম। তবে তোর ঝুলিতে শুধু মনের আনন্দই আসছে, কারণ বাকি সবকিছু আমার আর অনু। বুঝেছিস কথাটা?
এই টবটা আমাদের সম্পর্কের মতো, এর মধ্যে মাটিটা হচ্ছে এক্স্যাক্টলি আমি, এর মধ্যে যে খাদ আছে সেটা আমাদের ডিল, আর এই চারা গাছটা এটা হচ্ছে
মিছরি।
পিসিমণি আজ কিচেনে। What a surprise! কিন্তু ছুরি না খুব ধারালো হয়, একটু সাবধানে কাজ করো। এত বছর বাদে তুমি রান্নাঘরে পা রেখেছ, ভাবলাম মনে করিয়ে দিই।
আচ্ছা, তোর কি পিসিকে আদৌ মনে আছে? আজকাল তো তুই আমার সাথে কথাও বলিস না।
তাহলে কথা বলা যাক। কিন্তু পিসিমণি, কথা বলার সময় একটু কফি না পেলে বিষয়টা জমবে না। কত বছর হয়ে গেল পিসিমণি, আজ একটু তোমার হাতের কফি খেতে চাই, আর ঠিক সেইভাবেই যেভাবে তুমি বানাতে, ব্লেন্ড করে। মিছরি, এই কফিটা তোমার ট্রাই করা উচিত, it's the best. পিসিমণি, দু কাপ প্লিজ.
ঠিক আছে,
you the best পিসিমণি। আমি ফ্রেশ হতে যাচ্ছি, তুমি কফিটা রুমে নিয়ে চলে এসো, ঠিক আছে? তুমি হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? দেখো, পিসিমণি হয়তো বাড়ির কাজ করে না, তবে সব কাজের অভিজ্ঞতা আছে ওনার। তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই। Come with me.
Cafe রুমে নিয়ে চলে এসো। হুম। ওরে বাপরে, ঘরে তো অনু আছে।
হ্যাঁ মাসি।
আরে অর্জুন মিশ্রি ঘরের দিকে যাচ্ছে। লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো। এই লুকিয়ে গেছো তো?
ও মাসি, আমি আমি তো কোথাও জায়গায় দেখতে পাচ্ছি না, আমি কোথায় লুকোবো, কি করব?
আরে মেয়ে, পালাও ওখান থেকে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ। মাসি কিছু একটা করো, ওরা দুজন রুমের দিকেই আসছে, আমি কি করব?
ফোন রাখ, ফোন রাখ।
হ্যাঁ, thank god.
কারেন্টটাও চলে গেল আর জেনারেটরটাও খারাপ।
তাতে কি হয়েছে, এমনিতে তো ঘুমাতে যেতেই হবে। আমাদের আশ্রমে প্রায়ই লাইট থাকতো না, তাই আমার তো অভ্যেস আছে। হ্যাঁ, যদি আপনি অন্ধকারে ভয় পেলে সেটা আলাদা কথা।
খুব হাসি পাচ্ছে না? এইবার তো এই ঘর থেকে আমি প্রমাণটা নিয়েই যাব মিছরি, সেই প্রমাণ যেটার জন্য তোর জীবন থেকে হাসি চলে যাবে আর অর্জুনের জীবন থেকে তুই আউট হয়ে যাবি।
তুমি দিনের বেলাতেই কিচ্ছু দেখতে পাও না, তাহলে এখনের কথা তো বাদই দিলাম।
ও হ্যালো, আমি মিছরি, প্যাঁচা নই যে রাত্রেবেলাও দেখতে পাবো।
খুব বোকা বোকা কথা, সেই জন্য এসব হচ্ছে।
মনে হচ্ছে আলমারিতে কেউ লুকিয়ে আছে, কিন্তু এখনো শিওর নই, তাই চিৎকার করব না। অর্জুন,
হুম,
আমার মনে হচ্ছে আলমারিতে কেউ আছে।
এই কারেন্টটাও না।
আনবিলিভেবল, অনু এখানেও চলে এসেছে। একে শিক্ষা দিতেই হবে আজকে। তাছাড়া মাঝে মাঝে এরকম কারেন্ট যাওয়া ভালো বলো। মিশ্রি, তুমি এত দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে এসো।
অর্জুন, আপনার শরীর ঠিক আছে তো?
যখন তুমি আমার কাছাকাছি থাকো তখন আমার শরীর শুধু ঠিক নয়, একদম পারফেক্ট থাকে।
অর্জুন আপনি,
এটাই তো যে কেউ দেখে ফেলবে। সবাই ঘুমোচ্ছে, রাতও হয়ে গেছে, মনে হয় বৃষ্টি পড়বে। কাছে আসার আর অন্য কোনো রিজন চাই?
অর্জুন আপনি,
শহরের এক নম্বর লয়ার আমি, কনভিন্স তো তোমাকে করেই ছাড়বো।
অর্জুন এসব
অনু কাবাডে আছে,
কি?
কি কি প্রমাণ নিতে এসেছে, কিন্তু নিয়ে যাবে আমাদের ভালোবাসার প্রমাণ। এবার প্রশ্ন না করে আমাকে জড়িয়ে ধরো।
এই অহংকারী অর্জুনের হঠাৎ কি হলো যে এরকম ফিল্মি হয়ে গেল?
আসলে তুমি ডায়লগ ছাড়া তো কিছু বোঝো না, সেই জন্য। না হলে আবার বলবে আ ইংলিশ। এবার চুপচাপ হাগ করো আমাকে।
এরকম জোর করে কে হাক করায়? আমি করব না।
নাটক দেখানোর আর কোনো সময় পেলে না তুমি। যেটা বলছি চুপচাপ করো।
না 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 না, এরকম নির্লজ্জের মতো কাজকর্ম আমার ভালো লাগে না। আমি যাচ্ছি।
মিশ্রি তুমি, আরে
इश्क में तेरे फूलों सी खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
पिया तो से मिलने,
অর্জুন, প্রিয়া গেছে।
আসল নাটক তো এবার শুরু হবে।
চোর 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 চোর! আমি চোর ধরে ফেলেছি, ধরে ফেলেছি আমি চোর। এই চোর।
ওরে বাপরে, এ তো আমাদের অনু। ফিউজটা অন করে আসি।
আরে আরে কি করছো নাকি? আরে হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ অশ্বিন, জুতোতে কাজ হবে না, লাঠি নিয়ে আয়, লাঠি লাঠি।
লাঠি নয় মাসি, তোমার দুটো হাতই বজ্রের মতো।
আরো জোরে মারো ওকে, আরো জোরে মারো।
আমি চোর নই, অনু।
অনু,
অনু,
আহ উহ আহ।
আরে আহা উহু করবে নাকি আমাদের কিছু বলবে তুমি?
অনু, তুমি অর্জুনের ঘরে এত রাত্রেবেলা কি করছিলে?
আরে বাবা, ভালো কাজ করতে তো তুমি যাবে না, নিশ্চয়ই অসৎ কাজ করতে গেছো।
দিদি, আমাদের অনু তেমন নয়।
মা, মাসি, আপনারা প্লিজ শান্ত হন। মা, অনু, তুই বল, কেন গিয়েছিলি তুই ওই ঘরের মধ্যে এত রাতে নিশাচরের মতো?
তাহলে বলো অনু, আমাদের রুমে তুমি এত রাতে চোরের মতন কি করতে গিয়েছিলে?
বড় ঠাম্মি, আমার ফোনে নেটওয়ার্ক ছিল না, তাই সারা বাড়িতে ফোন হাতে করে ঘুরে বেড়াচ্ছিলাম। আর তখন কারেন্টটাও চলে গেল। হাঁটতে হাঁটতে কখন আমি অর্জুনের ঘরে ঢুকে গেছি আমি তো বুঝতেই পারিনি।
আর যখন জানতে পারলে তখন গিয়ে কাবাডে লুকোলে?
আর কি বা করতাম? তোমাকে যদি বলে দিতাম তুমি কি আমার কথা শুনতে? আরো ঝামেলা সৃষ্টি করতে। এখনো তো তুমি সেটাই করছো।
কোনো নাটক করছি না, কিছু প্রশ্ন করছি।
আমার উত্তর দেওয়ার কোনো পয়েন্ট আছে কি? ঠাম্মি, আমি সবসময় এই বাড়িকে নিজের মনে করেছি, আর তার পরিবর্তে আমি কি পুরস্কার পেলাম দেখো একবার।
আচ্ছা একটা কথা বলি, তুমি স্বপ্নেও কুমিরের কান্না খুব ভালো করেই কাঁদো তাই না? আচ্ছা কি করে করো এসব
থামো এবার দিদি, আমার অনু চোখের জল কথা সব সত্যি, মিথ্যে তো শুধু এই মেয়েটা এসে থেকেই বাড়ির পরিবেশ নষ্ট করেছে। অনু সোনা, তুই যা গিয়ে তোর ঘরে গিয়ে বিশ্রাম নে। যশোদা, ওকে নিয়ে যা।
হ্যাঁ ঠাম্মি।
নিজের ঘরে, বুঝেছ?
দিদি, তুমিও না।
অশ্বিন, পাশের কম্পাউন্ডে মোবাইল টাওয়ারের ব্যবস্থা করিস।
কি যে বলো না।
পূর্ণিমা, আর কতদিন অনুর অন্যায়গুলোকে ঢাকবি? হ্যাঁ, আমার ভয় হচ্ছে যেদিন তোর চোখ খুলবে সেদিন আফসোস করে কুল পাবি না।
মাসি, এই কথা নিয়ে ঝামেলা পাকিও না, চলো যে যার ঘরে যাও এবার। মা।
আচ্ছা, তোমার ওই লুকোনোর আইডিয়াটা ইঁদুর দেখে এসেছিল না? হুম, পরের বার খেয়াল রেখো যে লুকোনো ইঁদুরকে না মেরে মেরেই তাড়ানো হয়। হ্যাঁ,
কিন্তু এটা তো ভীষণ ভায়োলেন্ট হয়ে যাবে পিসিমা। কিন্তু হ্যাঁ, ইঁদুরকে আমি বাড়ির বাইরে ফেলে দিয়েই আসি।
বাবলু আমায় ডাকছে না, আমি আসছি।
হলুদের প্রলেপ নে, লাগিয়ে নে।
আর যেই আঘাতটা আমার মনে আর আমার প্রাইডে লেগেছে তার কি?
আলমারিতে লুকোনোর সময় তোর প্রাইড কোথায় গেল? এরপরেও যদি আবার তুই আমাদের রুমে আসিস না, তাহলে
আসবো আমি। এই বাড়িটাও আমার, ওই রুমটাও আমার, আর অর্জুনও আমারই।
যদি এটাই সত্যি হতো তাহলে আজ আমার জায়গায় তুই থাকতিস।
তোর এত বড় সাহস!